আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা শিখব উর্দু গ্রামারে ইসমে ফাইল কিভাবে গঠন করতে হয়। এক কথা যদি বলি, ইসমে ফাইলের গঠন প্রণালী উর্দু গ্রামারে, এটা আমরা আজকে ডিটেল শিখব। আপনি 2-3 মিনিট যদি ওয়েট করে আমার ভিডিওটি দেখেন, উর্দু ভাষায় যদি কথা বলতে চান, অবশ্যই আজকের ভিডিওটা আপনার দেখার জন্য খুবই জরুরি আমি মনে করতেছি। আপনি যদি উর্দু লেখালেখি করতে চান বা উর্দু বুঝতে চান, উর্দু নাত বুঝতে চান, একথা উর্দু সম্পর্কে যদি জানতে চান, অবশ্যই ইসমে ফাইলটা জানা আপনার জন্য কর্তব্য মনে করতেছি। তো ইসমে ফাইল খুব সহজ একটা বিষয়, 2-3 মিনিটের মধ্যে কিভাবে গঠন হয় এটা দেখিয়ে দিব। আজকে থেকে আপনি যে কোনো মানে উর্দু ফাইলের মধ্যে ফাইল থেকে ইসমে ফাইল গঠন করতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন, আমি এখানে লিখেছি মাসদার, একটা মাসদার থেকে মূলত ইসমে ফাইল গঠন হয়। কিভাবে হয় দেখেন, মাসদার থেকে ইসমে ফাইল যে গঠন হয়, আমরা আগে মাসদারটা চিনি। মাসদার হচ্ছে কোনো শব্দের শেষে নুন আলিফ টাকা, এই নুন আলিফ দেখলে আমরা মাসদার বলতে পারবো। মাসদারের আলামত হচ্ছে নুন আলিফ টাকা। লিখ না, এই শব্দটা লিখ শব্দটা মূল, লিখা শব্দ মূল, লাম গুলহা কাপ, এই লিখ এটাই মূল, কিন্তু নুন আলিফ একটা এসে লিখ না হয়েছে। এই নুন আলিফটা আমরা ধরে নিব এটা হচ্ছে মাসদারের নুন আলিফ, অর্থাৎ কোন একটা শব্দের শেষে নুন আলিফ দেখলে এটাকে আমরা মাসদার ধরে নিতে পারি, কারণ মাসদারের আলামত হচ্ছে নুন আলিফ থাকা শব্দের শেষে। তাহলে লিখনা এটা অবশ্যই হচ্ছে একটা মাসদার। এই মাসদার থেকে গঠন হবে ইসমে ফাইল। কিভাবে? এই মাসদার থেকে আমরা ইসমে ফাইল গঠন করতে গেলে আমাদের প্রথমে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে মাসদারের নুনটা কেটে দিতে হবে। মাসদারের নুন কাটলে কি থাকে? কাফ হা লাম কা লাম হা কাফ, লিখ শব্দটা থাকে লাম হা কাফ। এই লিখ বা মূল শব্দটা এখন পেয়েছি, নুন আলিফ যখন কেটে দিয়েছি মূল শব্দ পেয়েছি। এই মূল শব্দটা মূলত আমর হয়, মনে রাখবেন এটা হচ্ছে আমর। লিখ এটা হচ্ছে আমর হাজার। যেহেতু নুন আলিফ কেটে দিলে, আমরা আমরের ক্লাসে বলেছিলাম নুন আলিফ কেটে দিলে, অর্থাৎ মাসদারের নুন আলিফটা কেটে দিলে তখন অটোমেটিক আমর হয়ে যায়। লিখ এটা আমর হয়েছে। এই লিখ আমর শব্দটাকে আমরা এখন ইসমে ফাইল গঠন করে নিব কিভাবে? নুন এই নে ওয়ালা শব্দটা যোগ করব। নে ওয়ালা মানে নুন ইয়ে মজহুল নে, ওয়া আলিফ লাম আলিফ, নে ওয়ালা। এই নে ওয়ালা শব্দটা যোগ করে আমরা লিখ শব্দকে আমরা ইসমে ফাইল করে দিব। লিখ শব্দের সাথে যখন নে ওয়ালা যোগ করব তখন হবে লিখ নে ওয়ালা, লিখ নে ওয়ালা। অর্থাৎ আমরা জানি ইসমে ফাইল বাংলা করলে কারি অর্থ দেয়। লিখ মানে লিখো, আর লিখনা মানে লিখা, এটা মাসদার ছিল লিখা, সে মানে লিখা। আর নুন আলিফ কেটে দিলে যেহেতু আমর হয়, অর্থ হবে তুমি লিখো। এই তুমি লিখো এটা যে আমর, আমর তো একেবারে সহজ, মাসদারের নুন আলিফ কেটে দিলে আমর হয়ে যায়। আর আমর, আমর শব্দটার শেষে, অর্থাৎ শব্দ যেহেতু নুন আলিফ কেটে দিলে যেহেতু আমর হয়ে যাচ্ছে, এই নুন আলিফ কেটে বাকি যে অংশ আছে এটাকে আমরা আমর বলতেছি। এর শেষে আমরা লিখনেওয়ালা শব্দটা যোগ করে দিব। নেওয়ালা যোগ করে দিলে অটোমেটিক মানে ইসমে ফাইল গঠন হয়ে যাবে। যেমন দেখেন, নুন আলিফ কেটে দিয়ে আছে কি লাম হা কাফ লিখ, এর শেষে আমরা নেওয়ালাটা যোগ করেছি, নেওয়ালা, লিখনেওয়ালা, লিখনেওয়ালা। এখন এটা অটোমেটিক ইসমে ফাইল হয়ে গেছে, লিখনেওয়ালা। আর একটা দেখেন পড়, এটা মূলত ছিল মাসদারে পড়না, পড়নার নুনটা কেটে হয়েছে কি পড়নেওয়ালা, নেওয়ালাটা যোগ হয়েছে। অনুরূপভাবে আরেকটা দেখেন পয়দা, মূলত ছিল পয়দা করনা, পয়দা করনা, এই না নুনটা কেটে আমরা কি করেছি পয়দা করনেওয়ালা, নেওয়ালা একটা যোগ করে দিয়েছি। আবার মদত করনা ছিল শব্দটা মূলত এখানে ছিল মাসদার হিসেবে মদত করনা, নার নুনটা কেটে আমরা কি দিচ্ছি মদত কর নেওয়ালা, নেওয়ালা যোগ করে দিচ্ছি। অর্থাৎ ইসমে ফাইল গঠন করা একেবারে সহজ। ইসমে ফাইল যখন আমরা মাসদার থেকে গঠন করব তখন নুন আলিফ কেটে দিব, নুন আলিফ কেটে দিলে আমর হয়ে যায়। আর এ আমর শব্দ অর্থাৎ নুন আলিফ কেটে দিয়ে যে অংশ আছে এটা তো আমর, এই আমরের শেষে আমরা যোগ করে দিব নেওয়ালা, তখন অটোমেটিক ইসমে ফাইল গঠন হয়ে যাবে। করনে ওয়ালা, পয়দা করনে ওয়ালা, লিখনে ওয়ালা, জানে ওয়ালা, খানে ওয়ালা, নেওয়ালা, নেওয়ালা শব্দটা যোগ করে আজকে থেকে আমরা ইসমে ফাইল গঠন করতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেল যদি নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। উর্দু বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।